Hello my dear student, welcome to IndigoLearner. Dear student, দেখো সুবীর দাস বইয়ের পেজ নম্বর 278, ভেনচিত্র অধ্যায়ের রিজনিং নাম্বার 90। এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজের মধ্যে যতজন আছে তারা খেলোয়াড়, একটা বৃত্ত দেওয়া আছে, বৃত্তের মধ্যে যতজন আছে তারা বালক, একটা বর্গ দেওয়া আছে, বর্গের মধ্যে যতজন আছে তারা ক্রিকেটার, একটা আয়তকার চিত্র আছে, আয়তকার চিত্রের মধ্যে যতজন আছে তারা শিক্ষার্থী। দেখো আমাদের কোশ্চেন বলেছে কতজন ক্রিকেট ছাড়া অন্য খেলা খেলে, অর্থাৎ খেলোয়াড়। যারা ক্রিকেট বাদেও খেলোয়াড় মানে কি, খেলোয়াড় ক্রিকেট খেলে আর বাদ বাকি কি, বাদ বাকি ওরা অন্য অন্য খেলা খেলে, ঠিক। তাহলে ক্রিকেটটা বাদ দেবো, বাট অন্য অন্য খেলোয়াড়কে আমরা নিব। নেক্সট, কিন্তু পড়াশোনা করে না, পড়াশোনা করে না, দেখো বালক কিন্তু বলেনি এখানে কিছুই, সো আমরা বালককেও নিব। এখানে ক্রিকেটটাকে আমরা বাদ দেবো অ্যান্ড শিক্ষার্থীকে বাদ দেবো। তাহলে দেখো আমাদের কী কী পড়ে থাকবে, 20, 26 আর 11। তারা খেলোয়াড়ের মধ্যে বাদ বাকি 11 যোগ 26 যোগ 20 পড়ে থাকবে, যোগ করলে হবে 57। কত হবে? 57। So option C is correct answer. যেহেতু এখানে বালক নয় বা বালক আছে কিছুই বলেনি, আমরা খেলোয়াড়টাকে বাদ বাকি খেলোয়াড়কে নিয়েছি, ঠিক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে।